Sumitra Ghor Songsar আজকে রেসিপি হচ্ছে ghugni, টক দই দিয়ে আর কারি পাতা দিয়ে আজকে বানাবো। আমার এখানে মটর কড়াই তিনশো গ্রাম আছে, ভিজিয়ে রেখেছি কালকে হোল নাইট। এবার আমি সেদ্ধ করে নেব। দিয়ে দিলাম কড়াতে, মিনিমাম আধ ঘন্টা সেদ্ধ লাগবে। নিয়ে নিচ্ছি একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, গোটা জিরে দিয়ে দিলাম এক চামচি, দেড় চামচি গোটা জিরে দিয়ে দিলাম, কারি পাতাগুলো দিয়ে দিলাম। কারি পাতাগুলো একটু লালচে লালচে হবে, পাতাগুলো লালচে হয়ে গেছে। আমি সামান্য নুন দিয়ে দিচ্ছি, হাফ চামচি। আমি এখানে পেঁয়াজ বাটা দেবো, সব কুচোনো দেবো না, বাটা দিয়ে দিলাম। পেঁয়াজ বাটা এক লাঠি, পেঁয়াজ একটা গোটা বেটে রেখে বেটে রেখেছিলাম। আমি একদম গ্যাসটাকে কমিয়ে দিয়েছি। আদা বাটা এক চামচি দিয়ে দিলাম, আদা রসুন বাটা দেড় চামচি আদা রসুন বাটা দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম এক চামচি, দেড় চামচি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। লঙ্কা গুঁড়োটা যে যার মনে মতন আমি এক চামচি দিলাম। জিরে গুঁড়ো দিয়ে দিলাম এক চামচি, দেড় চামচি। ধনে গুঁড়ো দিয়ে দিলাম এক চামচি। যতক্ষণ না তেল ছাড়ছে কষে যাব ভালো করে। এখানে একটা গোটা টমেটো বড় দেখে বেটে রেখেছি, দিয়ে দিচ্ছি বাটাটা। আমি এখানে সব বাটা ইউজ করছি, কোনো কিছু কুচানো না। হাফ চামচি নুন দিয়েছিলাম বলে আমি এখন এক চামচি নুন দিয়ে দিলাম, দেড় চামচি দিলাম। আমার টমেটোমের গন্ধটা একদম নেই। আমি এখানে একটা মশলা, চাট মশলা তৈরি করে রেখেছি, দিয়ে দিলাম। ছোটো এলাচ, লবঙ্গ, বড় এলাচ, দালচিনি।
গোলমরিচ সব মেশানো একটা মশলা তৈরি করে রাখি, দিয়ে দিয়েছি। এবার ভালো করে একটু কষে নেবো। টক দই ফাটিয়ে রেখেছি। এবার আমার এখানে টক দই আছে পঞ্চাশ গ্রাম, আমি দিয়ে দিচ্ছি। টক দইটা দিয়ে গ্যাসটা একটু জোরে দিয়ে ভালো করে নেড়ে নেবো। টক দই দিয়েছি বলে, টমেটো আছে বলে আমি এক চামচি চিনি দিয়ে দিলাম। এখানে কোনো আমার কাঁচা গন্ধ ছাড়ছে না, টমেটোমেরও না, মশলারও না। এবার আমি ঘুগনির কড়াইটা ঢেলে দেবো। ভালো করে নেড়ে নেবো। যদি ভিডিওটা ভালো লাগে ঘুগনিটা, আমাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এবার ধনে পাতাগুলো দিয়ে দিচ্ছি। আমি একটু ভালো করে নেড়ে দিলাম। এবার একটু পাঁচ মিনিটের জন্যে চাপা দিয়ে দিলাম।
A few moments later.
দেখুন কিরম তেল ছেড়ে দিয়েছে, দই দিলে জলও ছেড়ে দিয়েছে। আমিও একদম জল দিইনি। আমার ঘুগনিটা রেডি হয়ে গেছে।